সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সন্ধ্যা হয়ে এসেছে, আরেকটি কালার ধারণ করেছে প্রকৃতি। চমৎকার দেখেন সন্ধ্যায় অসাধারণ একটি দৃশ্য। ব্রিজের উপরে লাইট জ্বালিয়ে যাচ্ছে।
ওয়াও!
তাহলে আমরা মাছ কিনলাম কেন এত তাড়াতাড়ি? মোর মাছ না পচে গেল।
চমৎকার দৃশ্য, পানির সাউন্ড শুনতে পাচ্ছেন, স্রোত।
ও ওটা ভারতের আলো, ওই যে জ্বলতেছে।
এদিকে নদীটা পার হলে হচ্ছে বালুঘাট, গঙ্গারামপুর ব্রিজ আছে।
গঙ্গারামপুর,
হ্যাঁ,
থানা গঙ্গারামপুর।
আমার বাবার ছিলেন না পতিরাম।
জালটি নামানো হবে মনে হচ্ছে। এই যে নামালো, কিছুক্ষণ পর তুলবে।
তাহলে আপনারা যান কিভাবে?
আলোর পানির মধ্যে আলো রিফ্লেক্স করছে, কার আলো পড়েছে পানির স্রোতের মধ্যে।
আমার ইচ্ছা
জাল পেতে বসে আছেন উনি, কিছুক্ষণ পর তুলবেন, আমরা অপেক্ষা করব। জালটি তুলছে দেখেন,
একটা মাছও নাই।
এই যে জাল তুলেছে, জাল তুলেছে, দুই তিনটা মাছ দেখা যাচ্ছে। সন্ধ্যার দৃশ্য মনোমুগ্ধকর, সবাই এইদিকে আছে। এবার আমরা শেষ করব। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, বেড়াতে আসবেন গৌরীপুর ব্রিজে। ধন্যবাদ সবাইকে।